আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চব্বিশ ফালের বিশ হর্সের সাইফিন ইঞ্জিন সহ তিন মাসের ব্যবহৃত গাড়ি একদম ফুল ফ্রেশ কন্ডিশন বিক্রি করা হবে চিটাগাং বিল্ডার্সের। তো গাড়িটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একটি চিটাগাং বিল্ডার্সের গাড়ি। তো এমন একটি নতুন গাড়ি কিনতে গেলে আপনার কিনতে হবে দুই লক্ষ দুই হাজার টাকা দিয়ে সাইফিন ইঞ্জিন সহ। গাড়িটি হচ্ছে তিন মাস ব্যবহার করা হয়েছে। এক সেট চাকা পাবেন নতুন, দুইটা টায়ারের চাকা আর একটা লোহার চাকা নতুন পাবেন ভিউয়ার্স, একদম নতুন। আর হচ্ছে ফাল নতুন হবে, ফাল দুই সেটই নতুন হবে। তো এগুলা ব্যবহার করা হয় নাই, শুধু কাদার চাকা ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স দুই থেকে তিন মাসের মতো। তো গাড়িটি বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাকে জানাবেন, ডেসক্রিপশন বা স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব। ভিউয়ার্স, গাড়িটা হচ্ছে মাগুরায়, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ভিউয়ার্স শুধু কাদায় ব্যবহার করা হয়েছে, ডাঙায় ব্যবহার করা হয় নাই। তো চাকার অবস্থা দেখলেন, চাকাটা আসলে একদমই নতুন। আর হচ্ছে এটা একটু উঁচু করে দেয় না, সমস্যা হবে নাকি? এবার ফালটা দেখায়, ফালটা হচ্ছে একদম নতুন দেখেন। শুধু ডাঙার চাষ শুরু হবে, শুধু একটু ট্রায়াল দেশে এনারা, আসলে চাষ হয় নাই, ডাঙার চাষ হচ্ছে করবে। এই গাড়িটা বিক্রি করে দেওয়া হবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটা ভাই কত দিয়ে দেবো ভিডিওতে বলেন সাগর ভাই? এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার। এটা হচ্ছে শুধু কাদায় চাষ হচ্ছে, ডাঙায় চাষ হয় না। দেখেন অরিজিনাল ফাল, ওই যে ফালের যে ইয়াটা আছে দেখেন কালার ওঠে নাই, ফাল সাহেবের কালার সবই ওকে। দেখেন এই যে নতুন ফাল সাহেবের এইখানে যে একটা ই দেওয়া আছে, যে লক দেওয়া আছে। তারপরে হচ্ছে বক্সের মধ্যে দেখেন একদম নতুন একদম।
এই লাগাতে হয় তল দিয়ে, এটা তল দিয়ে লাগাতে হয়, খালি হলো যাই যাই শব্দ হয় না।
আচ্ছা দেখি এটা নামান এবার, এবার নামান।
এটা বড় লাগানো।
চাকার কন্ডিশন তো ভিউয়ার্স দেখছেন, চাকাটা আসলে একদম নতুন। দুই পাশের চাকাটাই দেখাই দিই ভিউয়ার্স।
এটা লোহার টাকা ভিতরে একদম নতুন ব্যবহার করা হয়।
এই যে হচ্ছে, আর ইঞ্জিনের ইঞ্জিনও নতুন আছে। আর ভিউয়ার্স এর লাইট শোটা খুলে রাখা হয়েছে, শোটা দিয়ে দেওয়া হবে। শোটা হচ্ছে আছে ভিউয়ার্স, সবই আছে। তো একদম পরিপূর্ণ প্যাকেজ সহ তিনটা লোহার চাকা, তিনটা কাদার চাকা সহ দুই সেট ফাল, এক সেট ডাঙার, এক সেট কাদার, এক সেট হচ্ছে নতুন পাবেন ভিউয়ার্স। চাকা তিনটা, ফাল এক সেট নতুন। এটা হচ্ছে লোহার চাকা, দেখেন এটা ব্যবহার করা হয়নি, একদম নতুন। এই কাদার চাকা,
আরে তাও দুই সাইডে নতুন দেবো, দুই সাইডে নতুন, দুই সাইডে নতুন।
এ ফাল দুই সেটই নতুন। আচ্ছা, এই এ ফাল হচ্ছে দুই সেটই নতুন দিবে ভিউয়ার্স, মাত্র হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়। আসলে এই ধরনের গাড়ি দেখা যাচ্ছে শুধু কাদায়, কাদায় হয়তো বা দুই মাস ব্যবহৃত হয়েছে, আর ডাঙায় এখনো চাষ হয় নাই। তো এই ধরনের গাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় ভিউয়ার্স, একদম ওকে। আপনি এসে চালায় দেখে, দরকার হয় সারাদিন চাষ করবেন, চালায় দেখে তারপরে হচ্ছে গাড়িটা নেবেন। গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো, ইঞ্জিন স্টার্ট দিয়ে দেখালাম ভিউয়ার্স। চিটাগাং বিল্ডার্সের গাড়ি। তো আপনারা সবাই জানেন ইঞ্জিনের রাজা হচ্ছে সাইফিন ইঞ্জিন, আর চিটাগাং বিল্ডার্সের মাল তো আসলে এর ব্যাপারে তো আসলে বলাই লাগবে না, কারণ সারা বাংলাদেশের মানুষই চিটাগাং বিল্ডার্সের মাল অ্যাভেলেবেল ব্যবহার করে থাকে ভিউয়ার্স। চব্বিশ নাঙ্গলের গাড়ি, গাড়ির কালার কন্ডিশন ভিউয়ার্স যথেষ্ট ভালো আছে। গাড়িটি এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করে দেওয়া হবে। এটি হচ্ছে মাগুরাতে ভিউয়ার্স, মাগুরায় অবস্থিত। তো গাড়িটি যদি নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।